নমস্কার, আপনারা দেখছেন i Tv network digital আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সুদীপ। এই মুহূর্তে শহর বহরমপুরের বাসীর জন্য তথা মুর্শিদাবাদ জেলার বাসী প্রত্যেকের জন্য এক সুখবর। আর রোগ ব্যাধি নিরাময়ের জন্য যেতে হবে না সুদূর পশ্চিমবঙ্গের বাইরে মণিপাল নার্সিংহোমে। মণিপাল নার্সিংহোমের পরিষেবা এখন শহর বহরমপুরে। আমি কথা বলবো এই মণি মণিপাল নার্সিংহোমের মার্কেটিং ম্যানেজারের সঙ্গে। দাদা, প্রথমেই জানাই আপনাকে i Tv network ডিজিটালে স্বাগত।
নমস্কার, আমি অভি বিশ্বাস, আমি ওয়েস্ট বেঙ্গল ভার্টিক্যালটা দেখছি মণিপালের manipal hospital ব্যাঙ্গালোরের তরফ থেকে। তো দাদা যেটা বললেন, manipal hospital এখন শহর বহরমপুরে, উনি ঠিকই বলেছেন। মণিপাল হসপিটালের আমরা যে পরিষেবাগুলো এখন দিয়ে থাকছি, ডক্টর কনসালটেশন অ্যান্ড পেশেন্ট যখন পশ্চিমবঙ্গের বাইরে ট্রাভেল করবেন, তার একটা রুট ম্যাপ, তার ট্রিটমেন্টের প্রসিজিওর কী হবে, তার অ্যাপ্রক্সিমেট কস্ট কী আসতে পারে, সেটা আমরা সমস্ত কিছু আমরা কিন্তু পশ্চিমবঙ্গ থেকেই, মানে বহরমপুর থেকেই আমরা দিয়ে দিয়ে দিতে পারছি। কারণ আমাদের এখানে লিটল হার্ট ডায়াগনস্টিক সেন্টারের থেকে সাথে আমাদের একটা টাই আপ করা হয়েছে। আমাদের এখানে লিটল বহরমপুরে manipal hospital bangalore থেকে নিয়মিত ডক্টর আসছেন, কিছু কিছু স্পেশালিটি আমরা নিয়ে আসছি। আমরা এখন রিসেন্টলি আমরা কিছু কিছু পাঁচটা আমি আমরা সুপার স্পেশালিটি ডক্টর নিয়ে আসছি। তার মধ্যে স্পাইন ডক্টর বালা মুরুগান থিরুগনানাম আসছেন, spine surgeon, and doctor Anand Patil urologist, doctor Fawad Khan nephrologist, and doctor B L Pawan Kumar Reddy, উনি মেডিকেল গ্যাস্ট্রো। আরেকজন ডক্টর অ্যাড হয়েছেন, তিনি হচ্ছেন ডক্টর ভাস্কর বিবি, উনি সিটিভিএস সার্জন। তো ইনিশিয়ালি আমরা পাঁচটা ডিপার্টমেন্ট দিয়ে স্টার্ট করেছি। আমরা পরবর্তীকালে ফিউচারে আমরা যখন দেখব যে আমরা আমাদের এখানে আর কেমন কেমন ধরনের রুগী বাড়ছে, সেই বুঝে আমরা আরও কিছু ডিপার্টমেন্ট অ্যাড করব। আমাদের পরবর্তী চিন্তাভাবনা রয়েছে এটা। আর পরিষেবার দিক থেকে আপনারা যদি বলেন, মণিপালের ট্রিটমেন্ট প্রসিজিওর কেমন, ট্রিটমেন্ট প্রসেস কেমন, সাফল্যটা কেমন,
এই যে মণিপালের যে ট্রিটমেন্ট প্রসিডিওর, সেটা তো আমাদের মানে মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকেই জানে।
হুম
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানেই যে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি মানুষ যে রোগ ব্যাধি নিরাময়ের জন্য ছুটে যেতে হয় মণিপালে, ব্যাঙ্গালোরে যেতে হবে না, এখন বহরমপুরে কোথায় আসতে হবে?
বহরমপুরে লিটল হার্ট ডায়াগনস্টিক সেন্টারে এলে আপনারা একটা প্রাইমারিলি আপনারা ইনভেস্টিগেশনসটা করে নিতে পারবেন, আপনার কি হয়েছে, কি হতে পারে, আর আপনার ট্রিটমেন্টের প্রসেস কী হতে পারে। এই সমস্তটা আমরা বহরমপুর থেকে লিটল হার্ট ডায়াগনস্টিক থেকে আমরা করে দিতে পারবো।
সাধারণ মানুষ তো বিভিন্নভাবে যে রুটিন চেক আপের জন্য অনেক সময় ব্যাঙ্গালোরে গিয়ে থাকেন, তো এক্ষেত্রে যে রুটিন চেক আপ, যে আমার কোনো রোগ হলো না বা কোনো রকম শারীরিক হলো না, কিন্তু মাঝে মাঝে ছ মাস অন্তর রুটিন চেক আপে যায়, তো সেই রুটিন চেক আপ কি এখানে করানো হবে?
রুটিন চেক আপের জন্য ওই যে আমি প্রথমেই বললাম, বেশ কিছু ডক্টরসরা নিয়মিত এখানে আসছেন, এক মাস বা দেড় মাসের গ্যাপে বেশ কিছু ডক্টরসরা আসছেন। তো সেখান থেকে সেই ডক্টরসরা কিন্তু কনসালটেশন করে নিতে পারবেন। সেই ডক্টরদের থেকে কোনো যে কোনো পেশেন্ট, যে কোনো ধরনের পেশেন্ট কিন্তু কনসালটেশন করে নিতে পারবেন। তো ট্রিটমেন্টটা এক কোনো শর্ট টার্ম প্রসেস নয়, এটা একটা লং টার্ম প্রসেস। আমি যে কোনো জায়গা থেকেই ট্রিটমেন্ট করালে একটা পরবর্তী একটা ফলো আপ চেক আপের ব্যাপার থাকে। আমার যদি ধরে নিন, আমার যদি আজ যদি কোনো কার্ডিয়াক সার্জারি হয়, তো কার্ডিয়াক সার্জারি আমি করে নিলাম মানে এই নয় যে আমার ট্রিট আমার পুরো আমি কমপ্লিটলি কিওর হয়ে গেলাম, আমার কিন্তু একটা রুটিন চেক আপের দরকার আছে। তো সেই পরিষেবাটা মণিপাল থেকে দিচ্ছে। মণিপাল থেকে দিচ্ছে, কেমন দিচ্ছে? এইখানে আপনাদের কার্ডিয়াক সার্জন আসছেন, তার ফলে পেশেন্টদেরকে আর ব্যাঙ্গালোরে আর আফটার ট্রিটমেন্ট, আফটার সার্জারি বা আফটার প্রসিজিওর আর ব্যাঙ্গালোর ট্রাভেল করতে হচ্ছে না, তারা এখান থেকেই সেই ট্রিটমেন্টটা পেয়ে যাচ্ছেন, ফলো আপ চেক আপটা এখান থেকেই করে নিতে পারছেন। তো সেক্ষেত্রে কী হয় দেখুন, ব্যাঙ্গালোরে আসা যাওয়া মানে একটা বিরাট ব্যাপার, একটা খরচা সাপেক্ষ ব্যাপার। ট্রাভেল করলে train fare and hotel fare and flight fare, এগুলো সমস্ত কিছু কিন্তু যতবার ট্রাভেল করবে ততবার অ্যাড হবে। তো সেইটা কিন্তু আর হবে না, যা হবার একবারই হবে। অ্যান্ড এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে, এই ফলো আপটা, এই প্রসেসটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আমরা এখানে আরও ডিপার্টমেন্ট অ্যাড করব, আমাদের চিন্তাভাবনা রয়েছে আরও ডিপার্টমেন্ট অ্যাড করার, ঠিক আছে।
এই যে বহরমপুর শহরের মণিপাল, কিভাবে যোগাযোগ করবে এবং জায়গাটা কোথায়?
বহরমপুরে আমাদের ইনফরমেশন সেন্টার রয়েছে, manipal hospital ইনফরমেশন সেন্টার, যেটা আমরা লিটল হার্ট ডায়াগনস্টিক সেন্টারের সাথে আমরা জয়েন্ট ভেঞ্চার্সে করেছি। তো আপনারা যারা বহরমপুরবাসী বা যারা মুর্শিদাবাদবাসী আছেন, তাদের যদি কোনো রকম ট্রিটমেন্ট সংক্রান্ত হোক বা কোনো রকম রোগ সংক্রান্ত কোনো রকম ইনফরমেশনের যদি দরকার হয়, তারা লিটল হার্টে এসে যোগাযোগ করতে পারেন। বা ওখানে আমাদের যে ব্র্যান্ডিং যে বোর্ড দেওয়া রয়েছে, ওখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে। অ্যান্ড আমরা আপনাদের আমাদের যা টিমের যে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারও আপনাদেরকে শেয়ার করে দেবো, সো that আপনারা একটু সার্কুলেট করে দিতে পারবেন পেশেন্টদের বা রুগীদের সুবিধার্থে।
একেবারেই তাই। তাহলে রোগ নিরাময়ের জন্য শুধু ব্যাঙ্গালোর নয়, ব্যাঙ্গালোরের ট্রিটমেন্ট এখন পাওয়া যাবে শহর বহরমপুরে। তাহলে দেরি করবেন না। আপনি যদি শারীরিকভাবে অসুস্থতা বোধ করেন বা কোনো রকমভাবে আপনার যদি মনে হয় যে ব্যাঙ্গালোরে অর্থাৎ মণিপালে গিয়ে আমরা ট্রিটমেন্ট করব, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। মুর্শিদাবাদের সদর বহরমপুরেই আপনি কিন্তু পেয়ে যাবেন মণিপালের এই পরিষেবা। এই পরিষেবা দাদা কবে থেকে চালু হচ্ছে?
এই পরিষেবা অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি। আমরা এক বছর ধরে আমরা করছি, কিন্তু আমরা কখনো এরকম প্রেস মিট করে আমরা জিনিসটাকে আমরা জানাইনি। বাট এখন মনে হলো যে সময় হয়েছে লোকজনকে আরও জানানোর, কারণ যে কোনো জিনিস শুরু করতে গেলে একটু ভালো করে শুরু করতে হয়। তো আমরা রিসেন্টলি আমরা ইনোগ্রেশন করলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বছর এক বছর ধরে আমাদের এটা রানিং রয়েছে।
এখন এই যে ফলাফল কীরকম, এক বছর তো আপনাদের করছেন এখানে,
হুম হুম ফলাফল খুবই ভালো। পেশেন্টদের যে ফিডব্যাক ফিডব্যাক ভীষণ ভালো। কারণ ডক্টরসদের যে কোনো পেশেন্টদের রোগ নিরাময়ের যে প্রাইমারি যে দিকটা থাকে সেটা হচ্ছে ডায়াগনোসিসটা। ঠিকঠাকভাবে যদি আমি আমাদের ডক্টরস ঠিকঠাকভাবে যদি কোনো ডক্টর যদি কোনো রোগীর রোগটা ডায়াগনোসিস করতে পারে, রোগ নির্ণয় যদি করতে পারে, তাহলে কিন্তু তার ট্রিটমেন্টটা অনেক ইজি হয়।
মানে সঠিক রোগ নির্ণয় করাটা একেবারেই।
ঠিক আছে? তো আমি এটা বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে আমাদের ডক্টরসরা যে কজন যে কজন ডক্টরস রয়েছেন আমাদের হসপিটালে, তারা খুবই এক্সপার্ট, ঠিক আছে, এবং ভীষণ এক্সপিরিয়েন্সড। তো সেইটা নিয়ে আমার মনে কোনো রকম সন্দেহই নেই এবং কোনো পেশেন্টদের মনেও কোনো সন্দেহ রাখার দরকার নেই। আপনারা এখানে এলে আইদার মণিপাল ব্যাঙ্গালোর বা লিটিল হার্টে যে সমস্ত ডক্টরস আসছেন manipal hospital bangalore থেকে, তাদের কাছে এলেন, আপনারা সম্পূর্ণ সুস্থ হয়েই যাবেন। অ্যাটলিস্ট আপনাদের রোগটা ঠিকঠাক নিরাময় নির্ণয় করা হবে। এবারে পরবর্তী ট্রিটমেন্টটা আপনারা কী করবেন, কী করাবেন, কোথা থেকে করাবেন, সেটা কমপ্লিটলি আপনাদের উপর ছেড়ে হ্যাঁ, নির্ভর করছে ব্যাপারটা।
নির্ভর করছে।
বাট আপনার ডায়াগনোসিসটা একদম প্রপার হবে।
अ, पहले सर अ, नमस्ते आपको।
नमस्ते।
अ, आप अभी कैसे हैं आप?
मैं मैं ठीक हूँ, thank you.
हमारा जो मुर्शिदाबाद बहरमपुर में लोगों के लिए आप क्या बोलना चाहते हैं?
Berhampore लोगों के लिए मैं ये बोलना चाहता हूँ कि आज आज हमें और लिटिल हार्ट इमेजिंग और डायग्नोस्टिक सेंटर दोनों के लिए बेहद खुशी का दिन है आज, क्योंकि हम दोनों अभी टाई अप किए हैं। आज ही हमारा मणिपाल बैंगलोर इंफॉर्मेशन सेंटर का उद्घाटन हुआ। इससे हम हम लोगों की ये कोशिश रहेगी कि अच्छे से अच्छे हेल्थ केयर की सुविधा इन लोगों को, बहरमपुर के लोगों को या आसपास के टाउन के लोगों को देने की हमारी ये कोशिश रही है। इससे ये जो टाई अप हुआ है, इस, हम सुपर स्पेशलिटी सर्विसेज या कंसल्टेशन सर्विसेज यहाँ पे देने की कोशिश कर रहे हैं। Doctor Balamugar Balamurugan spine surgeon, doctor Bhaskar cardiac surgeon, doctor Pawan Reddy medical gastro, doctor Mohammad Fahad you know nephrologist और डॉक्टर पाटिल आनंद पाटिल यूरोलॉजिस्ट यहाँ पे महीने में एक बार आएंगे सुपर स्पेशलिस्ट कंसल्टेशन के लिए, ताकि ये छोटे मोटे कंसल्टेशन के लिए लोगों को बैंगलोर तक आने की ज़रूरत नहीं है। वो यहीं पे अपने गांव में, अपने बहरामपुर में ये स्पेशलिस्ट से मिल सकते हैं। अगर कोई उनको ट्रीटमेंट की ज़रूरत हो तो ही, या सर्जरी की ज़रूरत या you know super specialist treatment की ज़रूरत हो तो ही वो बैंगलोर जा सकते हैं। इससे क्या होगा, उनको बैंगलोर आने का जाने का ख़र्चा बचेगा और टाइम बचेगा। ये सुविधा हम देने की कोशिश कर रहे हैं।
हमारा म- ये मुर्शिदाबाद ज़िला का अ, ज़्यादातर लोगों को गैस की समस्या है, तो अ, यहाँ का लोग ज़्यादा से ज़्यादा बेंगलोर में ट्रीटमेंट करने थे, तो उन लोगों के बारे में क्या बोलेंगे आप?
उन, उन लोगों के बारे में मैं मैं ये खुशखबरी देना चाहता हूँ कि डॉक्टर पवन रेड्डी जो मेडिकल गैस्ट्रोएंटरोलॉजिस्ट हैं, वो यहाँ पे आते हैं, हर महीना आते हैं। You know Little Heart Diagnostic and Imaging Centre में उनका हर महीना ओ पी डी होता है। वो यहीं पे अपॉइंटमेंट ले सकते हैं और यहीं पे मिल सकते हैं मेडिकल गैस्ट्रोएंटरोलॉजिस्ट के लिए, क्योंकि ज़्यादातर मेडिकल गैस्ट्रोएंटरोलॉजिस्ट मेडिकल ट्रीटमेंट होता है, वो यहीं पे दवा लेके ठीक हो सकते हैं। अगर दवा होने पर भी ठीक नहीं हुए तो उनके लिए बैंगलोर आना पड़ेगा।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, ডক্টর পবন রেড্ডি তিনি গ্যাস্ট্রো এই এই চিকিৎসার জন্য কিন্তু সারা ভারতবর্ষব্যাপী তিনি কিন্তু স্বনামধন্য নাম নিয়েছেন এবং শুধুমাত্র ব্যাঙ্গালোর নয়, তার সুখ্যাতি সারা ভারতবর্ষ জুড়ে। তিনি ইতিমধ্যে কিন্তু শহর বহরমপুরে আসছেন এবং প্রত্যেকটি জেলার মানুষকেই বলবো যে আপনারা চাইলে আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো স্যার हम क्या बोल रहे हैं, तो ये जो पवन रेड्डी सर है, ये तो पूरा इंडिया में फेमस है, क्या बोलेंगे उसके बारे में?
हाँ हाँ, वो, वो हमारे लिए खुशी है, मणिपाल के लिए खुशी है। ये डॉक्टर अच्छे से अच्छा ट्रीटमेंट देते हैं और काफ़ी अच्छा सक्सेस रेट रहा है इनका। जो भी ये मेडिसिन या ट्रीटमेंट देते हैं अच्छा सक्सेस रेट रहा है, इस वजह से वो बहुत फेमस है। इसलिए हमने सोचा क्यों नहीं वही डॉक्टर को यहाँ पे लाया लाया गया लाया जाए यहाँ पे स्पेशलिटी ओ पी डी करने के लिए। इससे क्या होता है, पेशेंट्स को जो ट्रीटमेंट ले चुके हैं बैंगलोर में उनको फॉलोअप के लिए भी ज़रूरत ज़रूरी नहीं कि वो बैंगलोर आए, सो अपने गांव में देख सकते हैं।
ये जो मणिपाल का जो ट्रीटमेंट होता पूरा ये बहरमपुर में पूरा पूरा पूरी होगा?
बहरमपुर में फ्री नहीं होगा, क्योंकि आप भी अंदाज़ा लगा सकते हैं डॉक्टर वहाँ से आ रहे हैं और अपना कीमती वक्त यहाँ पे गुजार रहे हैं, क्योंकि जो भी ख़र्चा उनका बच रहा है जो बैंगलोर जाने का, वो तो नहीं बचेगा, वो ही हम ये मान के चल सकते हैं कि वही डिस्काउंट होगा, पर बार बार जाना पड़ेगा नहीं।
मान लीजिए बार बार जाना पड़ेगा नहीं, अगर एक बार चला गया, ट्रीटमेंट हो गया वहाँ पे, वहाँ उनका रूटीन यहाँ पे होगा,
रूटीन रूटीन फॉलोअप यहाँ पे होगा। अगर कुछ बीच में इमरजेंसी हो तो वो फ़ोन पे वीडियो कंसल्टेशन भी कर सकते हैं, फ़ोन लगा के डॉक्टर से वीडियो बात भी कर सकते हैं या फिर वीडियो कंसल्टेशन से भी एक्सपर्ट ओपिनियन ले सकते हैं।
हमारा जिला के लोगों के बारे में क्या बोलेंगे आप?
जिला के लोगों के बारे में मैं एक बार एक बात कहना चाहता हूँ मणिपाल की तरफ से। उन्होंने जो भरोसा मणिपाल के ऊपर रखा है, जो विश्वास रखा है मणिपाल पे, हमारी ये कोशिश रहेगी कि वो विश्वास हम कायम रखें कायम रखें। और हमें बेहद खुशी है कि हम आपके सिटी में आके आपकी आपके लिए ये सुविधाएं दे रहे हैं।
একেবারেই তাই। তাহলে শহর বহরমপুরে কিন্তু পাওয়া যাচ্ছে মণিপাল হসপিটালের সুবিধা। তাহলে দেরি করবেন না, আপনাদের সকলেরই সুস্থতা কামনা করি। কিন্তু কোনো মানুষ বা মুর্শিদাবাদ জেলার কোনো সাধারণ মানুষের যদি কোনো রকমভাবে অসুস্থতা বোধ করেন আর আপনি যদি চান, মনে করেন যে আমি ব্যাঙ্গালোর যাব, কিন্তু ব্যাঙ্গালোরের যে পরিষেবা সেই পরিষেবা যদি পেয়ে যান আপনার শহর বহরমপুরে, তাহলে দেরি করবেন না, আজই যোগাযোগ করতে পারেন শহর বহরমপুরের মণিপাল হসপিটালে।